নিয়ে বলি, লালুদা আমার অনেক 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 পুরনো আহ, আহ, সঙ্গী আমার। লালুদার সঙ্গে আমার আলাপ প্রেমের কাহিনী বা পরাণ যাওয়ার সময় থেকে। ইনফ্যাক্ট আমার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মেন স্তম্ভ এখন যদি বলি তো সায়ন্তন এবং লালুদার দুজনের দায়িত্ব নিয়ে নেয় আর কি। তো সেই জন্য এই দুজন থাকলে আমার একদম চিন্তা নেই, একদম টেনশন ফ্রি। এবং রঘু ডাকাতের আহ, এই জার্নিটা লালুদা যদি না, ইনফ্যাক্ট আমার শ্রীকান্তার সঙ্গে প্রথম মিটিংই ছিল, আমি তিনজনকে চেয়েছিলাম কি এই ছবিতে আমি তিনজন ছাড়া হবে না, তার মধ্যে একজন প্রীতম চৌধুরী মানে লালুদা ছিল।
লালুদা কিছু বলো, কেমন লাগছে?
Thank you so much, thank you Dev. আমার উপরে যে এত বড় বিলিভ করিস তুই, এর থেকে বড় কিছু পাওনা হতে পারে না জীবনে। মানে আমি দেবকে স্টার হতে দেখেছি, সুপারস্টার হতে দেখেছি, মেগা স্টার দেখছি এখন। এটাই তো সব থেকে বেশি পাওনা, আর কি।
মানুষটা মানুষটা কোনোভাবে পাল্টেছে?
মানুষ বলতে তো মানে এক কথায় বলতে হয়, Dev is my friend, Dev is my everything. Dev ছাড়া আমি কোনো ছবি ভাবতে পারি না কোনো।
Thank you so much লালুদা, thank you so much. এই ভালোবাসাই পাথেয়।
এবং দেব
আমার মনে হয় আমার শিল্পীদের, ডিরেক্টর, ডিওপি, এইচওডিদের কোনো চিন্তা থাকে না, কারণ ও পুরো দায়িত্বটা একা ঘাড়ে নিয়ে নেন। Thank you Haruda, thank you so much.
চায়ের একটা কি গল্প আছে আমি শুনেছি, একবারের পালা দুবার।
চায়ের চায়ের গল্প বলতে এই দেবদা যখন মানে দু হাজার পাঁচ সালে, মানে দেবদার জার্নি প্রথম মানে কুড়ি বছরের জার্নি থেকেই আমি দেবদাকে দেখছি। তো দু হাজার পাঁচে যখন দেবদা মানে অগ্নিশপথে শুটিং করছিল, তো আমরা দেখতাম যে তখন শুনতাম যে দেবদা শিয়ালদা কোনো একটা মেসে থাকতো, ওখানে বাসে করে আসতো, ট্রাম ডিপোতে নামতো, নেমে একটা কাঁধে ব্যাগ নিয়ে টুকটুক করে ঢুকে যেত। তো এরকম চলতো আমাদের অনেকদিন এরকম শুটিং। তো দেবদা মনে হয় ওই সময় ঘন ঘন একটু চা খেত। তো একদম একটা চায়ের ছেলে ছিল তপন বলে, তো এরকম দেবদা বারবার চা চাইছে, তো খুব রেগে গিয়ে দেবদাকে বললো, এই শোনো, আগে হিরো হবে তারপর চা খাবে। ঠিক আছে, তো ওটা চলে গেল। তো দু হাজার ছয় ফয় মনে I love you করলো, আর সাথে মনে হয় এই না না প্রেমের কাহিনীর পরের দিন মন মানে না, তখন ভেঙ্কটেশের অফিস ছিল আমাদের ওই আনাস রোডে, কি আনাস রোডে ওখানে
ওয়াটারলু, এটা হ্যাঁ।
প্রিন্সটন ক্লাব। তো প্রিন্সটন ক্লাবে মানে I love you release হয়ে গেছে, এবার মন মানে না শ্যুট হবে, তো দেবদা মনে হয় কথাবার্তা বলতে এসেছিল। তো আমরা ওখানে একটা শ্যুট করছিলাম অন্য কিছু, তো সেখানে ওই চায়ের ছেলেরাও ছিল, আমরাও ছিলাম। তো দেবদা ঘুরতে ঘুরতে এসে দেখছি কি শুটিং হচ্ছে, দেখছে, তো দেখতে দেখতে ওই ছেলেটাকে দেখতে পেয়েছে, তো দেখে বলছে তপন দা আমি কিন্তু এখন হিরো হয়ে গেছি। কি দেবদা ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবুদার মানে কস্টিউম পুরোটাই ওনার একটা বিশাল বড় গোডাউন। আমার মনে হয় কি এই বাংলা না ইন্ডিয়ার সবচেয়ে বড় গোডাউনটা শিবুদারই আছে। আহ, অর্ধেক দিন আমরা কস্টিউম, গানের কস্টিউম নিতে ওর গোডাউনেই থাকতাম। শিবুদার পাপ্পু মানে দিনের মধ্যে এই জামাটা পরবো না ওই জামাটা পরবো, তখন স্টাইলিশ ডিজাইনার জন্মায়নি আর কি, তখন আমরা শিবুদার উপরে ভরসা থাকতো আমাদের।
তখন
মানে প্রথম ছবি থেকেই তো আমি প্রথম ছবি এখনো পর্যন্ত।
হ্যাঁ, তুমি প্রথম ছবি থেকে কাজ করো।
মানে দেবের কাজ মানে আমরা প্রাণ দিয়ে করি, মানে একদম একদম মন থেকে।
আবেগ না, একটা আবেগ কাজ করে।
আজকে সব থেকে বড় কথা, আজকে যে দেব আমাদেরকে যে কিভাবে সম্মানটা দিল, আজ পর্যন্ত ইন্ডাস্ট্রি কেউ দেয়নি, কেউ দেয়নি, কেউ দেয়নি।
ওর খুব টেনশন, উচ্চ মাধ্যমিকের আগে শিক্ষার্থীদের যে টেনশন হয় সেই টেনশন। সায়ন্তন, তুই চাপ নিস না, সব ঠিক আছে। তুই প্রথমে বল, তোদের পথ চলা একসাথে কিভাবে শুরু হলো?
আমি আগে দাদার ফ্যান ক্লাব চালাতাম, তারপর আমি ইটালিতে চলে যাই।
দেব, ও কি বলছে শুনতে পাচ্ছে না।
আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ বল।
আমি আগে দাদার ফ্যান ক্লাব চালাতাম। আমি দু চ্যালেঞ্জের পর থেকে দাদাকে চিনি। আমি তারপর ইটালিতে চলে যাই। দাদার সঙ্গে আমার দেখা হয় আবার দু হাজার বারোতে ইটালিতে। আমি দাদাকে বলেছিলাম যে যদি কোনোদিন তুমি অফিস খোলো আমাকে একবার ডাকবে। দাদা দু হাজার তেরোতে আমাকে জানুয়ারিতে ফোন করে। আমি দু মাসের মধ্যে সব ছেড়ে দাদাকে এসে জয়েন করি।
নো কোয়েশ্চেন্স আস্কড, সবকিছু ছেড়ে একদম।
না, আমি দাদার সঙ্গে কাজ করতে চাইছি।
দেব মানে সায়ন্তন তো, দেব মানে সায়ন্তন, রাইট?
না না না, আমি বলবো দেব মানে না, দেব সায়ন্তন ছাড়া কিছু না। ও এত বড় হয়ে গেছে,
ব্যাস, যেই ফ্লাইং কিসের জন্য মেয়েরা পাগল হয়ে যায়, সেই ফ্লাইং কিস কিন্তু এই বাজারে পেয়ে গেল সায়ন্তন। অনেকে হিংসে করবে কিন্তু। আচ্ছা, এর পরের প্রশ্নটা আস্তে আস্তে কঠিন হতে হতে যাবে। পরের প্রশ্নটা হলো, বস হিসাবে কেমন দেব? দুমদাম ছুটি ছুটি নিলে বকে?
খুবই ভালো। আমরা ছুটি নিই না।
ছুটি নিয়েছি না?
এরা ছুটি নেয় না। আমরা রাতে বারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে অব্দি কাজই করি।
দাদা না, কারণ দাদা যতক্ষণ অফিসে থাকে ওটা দেব এন্টারটেনমেন্ট, দাদা বেরিয়ে গেলে ওটা দেব সঙ্গ হয়ে যায় আর কি।
বাবা,
এরম বস যেন অফিসে অফিসে হয়, তাই তো?
একদম একদম।
আচ্ছা,
আরে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মালিকই ওরা, আমি প্রক্সি দিতে যাই।
একদম। এই এইখান থেকেই পরের প্রশ্নটা, যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে কার কথা বেশি চলে, দেব নাকি সায়ন্তন, নাকি অন্য কারোর কথা বেশি চলে?
আমি বলছি, আমার নাম দেব তো, সায়ন্তনের কথাই চলে দেব এন্টারটেনমেন্ট ventures.
না, আমি আমার অফিসের সবারই কথা চলে, দাদা সবার সাজেশনটা।
না না, ইনফ্যাক্ট সবাই, আহ, আমরা পাঁচ ছজনের টিম, মানে খুব বেশি বড় টিমও না। আমার মনে হয় কি প্রত্যেকের একটা কন্ট্রিবিউশন আছে আমার সাকসেসের পিছনে, এবং তারা অ্যাজ এ এমপ্লয়ি কাজ করে না আমার অফিসে, তারা মালিক হিসেবে কাজ করে, ওনারশিপটা আছে। কে দেব, ওরা প্রত্যেকেই দেব, তারা নিজের জন্য খাটে না, কিন্তু দেবকে কিভাবে বাঁচিয়ে রাখবে, দেব কিভাবে মানুষের কাছে যাবে, আমি কি বলবো, আমার কি সোশ্যাল মিডিয়া কমেন্ট হবে না, কিভাবে আমি রিপ্রেজেন্ট হবে, সবটাই ও- ওরাই দেখে। আমি শুধু ঘুম থেকে উঠি, সকালবেলা মেসেজ পড়ি, রাতে ঘুমোতে যাই, মেসেজ দিয়ে ঘুমাই, বাকি সবটাই ও, আমার রুদ্র মানে আহ, সৌমজিৎ, আহ, অভিজিৎ, আর কে কে আছে বল, ঐশিক, আশিস দা,
আশিস দা, অশোক দা, উত্তম দা।
অশোক দা, উত্তম দা, সবাই আমার মনে হয় তারাই চালায় আমাকে।
দুর্দান্ত। আমি নিজে কাজ করে দেখেছি টেক্কায়, এত সুন্দর টিম, এত ছোট্ট কিন্তু এত এফিসিয়েন্ট টিম, যে কাজের প্রেশার এইভাবে হ্যান্ডেল করা যায়। Let's have a big round of applause for Dev Entertainment Ventures.